আজ আমি তোমাদের সামনে একটি সংক্ষিপ্ত শিক্ষামূলক ইসলামী গল্প তুলে ধরব, যা ছোট বড় সবার জন্য উপযোগী। একটি খেজুরের সত্যতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়কার এক ঘটনা। একবার এক ব্যক্তি বাগান থেকে একটি খেজুর চুরি করে খাচ্ছিল। লোকটি মনে করেছিল কেউ দেখছে না, কিন্তু হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। তিনি লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি করছ? লোকটি ভয়ে জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত ছিলাম, তাই এই খেজুরটি খেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে বললেন, যদি তুমি ক্ষুধার্ত হও তবে চাওয়া উচিত ছিল। চুরি করা হারাম। ক্ষুধা থাকলেও হারাম জিনিস হালাল হয়ে যায় না। তারপর তিনি নিজ হাতে লোকটিকে কিছু খেজুর দিলেন এবং বললেন, এই খাও, আর আল্লাহর কাছে ক্ষমা চাও। লোকটি কেঁদে ফেলল। সে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করল। ভাই ও বোনেরা, গল্প থেকে আমরা কি শিক্ষা নিলাম? ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং প্রতিটি কাজেই সত্য ও সততার শিক্ষা দেয়। ক্ষুধা বা প্রয়োজন থাকলেও হারাম কাজকে বৈধ করা যায় না। ক্ষমা ও অনুতাপের দরজা সবসময় খোলা থাকে, যতক্ষণ না মৃত্যুর সময় চলে আসে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর পাশে থাকবেন।